প্রতিদিন সকালবেলা, সকালবেলা শুধু না, যখনই ঝাড়ু করি এই কাজটা আমি করি। কি করব, তা না হলে উপায় নেই বন্ধুরা। এক্ষুনি ঝাড়ু করে যাব, ঝাড়ু করতে এখানটায় ঝাড়ু করে শুধু বাইরেরটায় রাস্তাটাতে শুধু ঝাড়ু করতে বেরোবো, এসে দেখবো আবার অনেক পাতা, আমের মুকুল, মুকুলের ছোট ছোট ঠালগুলো সব পরে পড়ে আবার একাকার হয়ে গেছে। সে কারণেই এই যে ঝাড়ু করার আগে একবার ঝাঁকিয়ে নিই। আর এই আমগুলো যেহেতু খাওয়াও যায় না বন্ধুরা তেমন, দু একটা করে, দু একটা কেন ভালোই হয় তাও, ধরো না বিশটা পঁচিশটা তো হয়ে যাবে এমন হয়, তো ওগুলোই যথেষ্ট। এক তো আমরা আচারও করি না, এবার তো ভাবছি যদি আম হয় ভগবানের আশীর্বাদে তো আচার করব, আমি চেষ্টা করব আচার করার। আমি পারি না আচার করতে সত্যি কথা বলতে, একবার করেছিলাম ট্রাই হয়েছিল, তারপর এবার নেক্সট বছর আবার করেছি, তখন হয়নি, নষ্ট হয়ে গেছে পুরোটাই, তার জন্য আর করিই না ভয়ে ভয়ে যে হবে না হবে না এই ভেবে। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা।
কি বানাচ্ছ দাদু?
এর আগের ব্লগে যে কমেন্টটা পড়েছিলাম, তো সেই বোন তুমি কমেন্ট করেছো, তোমার নাম সুপর্ণা, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন।
কি বানাচ্ছ আমি বলি না। তুমি যে বাগান থেকে আসলা, হাত মুখ ধুলা দাদা? হ্যাঁ।
তোরা এখন খাবি রে? পূজা দিয়ে আসবি তারপরে। এগুলি বন্ধুরা ঝাড়ু করলাম, ঝাড়ু করে সোজা আমি তাড়াহুড়ো করে হচ্ছে রান্না বান্নাই করলাম। এক তরকারি ভাত করেছি, যেহেতু আজকে নিরামিষ, আর হচ্ছে কি বলে সবজিও নেই বাড়িতে, কালকে গতকালকে বাজার করতে পারেনি শান, বাগানে জল দিচ্ছে না ওই জন্য ব্যস্ত। আজকেও হচ্ছে, আজকেও বাজার আছে, তো আজকে বাজার হবে আর কি। তো রান্না করে দিলাম, আর ছেলে মেয়ে এখন খাবে না ওরা, আমি স্নান করে পুজো করব, তারপরে একসাথে আমরা সবাই মিলে খাবো। আর বাবা খেয়ে নিল, বাবা খেয়ে দিয়ে চলে গেলো একটা কাজে বাইরে আর কি। আরেক দিদিভাই আমার কমেন্ট করেছো, তোমার কামগুলো আমার খুব ভালো লাগে, আর আর কথাগুলোও ভালো লাগে, মনটা তোমার খুব ভালো, ভালো থেকো তোমরা, আশীর্বাদ রইল। খুব ভালো লাগলো গো কমেন্টটা পড়ে, তাই তুলে ধরলাম। তোমরা আশীর্বাদ করবে আর আমরা ভালো থাকবো না এমনটা হতেই পারে না। আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি বন্ধুরা। বলছি না, মনের সন্তুষ্টিটা আসল সুখ জীবনের, সেই সন্তুষ্টিটা ভগবান আমাদের প্রদান করেছেন বন্ধুরা। এর থেকে বড় চাওয়া পাওয়া আর কিছু হতেই পারে না বন্ধুরা। সান আর আমার দুজনের মনের মিল আমাদের এত, আমরা মনের সন্তুষ্টি যে আমাদের ভগবান প্রদান করেছেন, আমি চাইবো ভগবানের কাছে চিরজীবন এইভাবেই আমাদের মনের সন্তুষ্টিটা বজায় রাখেন। বাচ্চাদের কথা বলতে পারবো না, ওরা তো এখন ছোট আছে, জীবন সম্বন্ধে কিছু বোঝেই না, জানি না। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, ছোট মানে কম বয়সে মানুষ বোঝে কম, জানে কম, কিন্তু অনেকে বাচ্চাই আছে আবার বেশি বোঝে, বেশি জানে, আমাদের থেকেও বেশি জানে, বেশি বোঝে, তাই না? তো আমি আমাদের কথাই বলছি আর কি। কিন্তু সত্যি কথা বলতে বয়স যতই বেড়ে চলেছে বন্ধুরা, ততই জীবনটাকে বুঝতে শিখছি যে এই সব টাকা পয়সা মোহ মায়ার মানে লোভে আর কি পড়া বেকার বন্ধুরা, এটা জীবন নয়। সত্যি মানুষ জীবনটা হচ্ছে ভগবান আমাদের তাদেরই নাম করার জন্যই পাঠিয়েছেন, এই সম্পত্তি গড়ার জন্য নয়। পশু পাখি এদেরকে দেখো তো, এরা কি ভগবানের নাম করতে পারে? পারে না। মানুষ জন্মটা হচ্ছে ভগবানের নাম করার জন্য বন্ধুরা। যারা সন্ন্যাস গ্রহণ করেছে তাদের তো ঠিকই আছে, সব কিছু বাদ দিয়ে ভগবানের নাম কীর্তন করছেন। কিন্তু সংসার করতে গেলে তো একটু লোভ পাপ মায়া এগুলো তো থাকবেই, আর রাখতে হবে, তা না হলে পারবে না, তাই না? সন্তানদের জন্য কিছু করতে পারবে না, সব যদি আমরা দান করে দেই তাহলে তো থাকবে না কিছু। তো সেটাই আর কি, সব কিছু মাথায় রেখে যাতে আর ভগবান রুষ্ট না হন সেই দিকেই নজর দিয়ে সমস্ত কাজ করতে হবে, মানে সংসার করতে হবে।
তুই যা পেন্সিলটা শেষ করে দিচ্ছ, কাটা কাটা মারি খারাপি। আমার পেন্সিলটা শেষ করে দিল, আমার পেন্সিলটা, আমার পেন্সিলটা শেষ করে দিল।
দেখছো বন্ধুরা, সারা দিন এমন করে, সারা দিন। দুটো দুটো বাচ্চা না, আমাদের বাড়িতে তিনটে বাচ্চা আছে বন্ধুরা। আমার শ্বশুর মশাইও কম নন। মানুষ বয়স বেড়ে গেলে মানুষের এমনই হয়, আমরাও হব একদিন এমনই, তাই না? খিটখিটে হয়ে যায় বাচ্চাগুলো যেমন ঠিক তেমনই। তো ক্রোধ আসাটা অনিবার্য, তাই না বন্ধুরা? ক্রোধ থাকবেই বর্তমানে, এখন তো থাকবেই। যখন একটু বাচ্চাগুলো বড় হয়ে যাবে, এই যে ঝুট ঝামেলাগুলো থাকবে না, তখন একটু হয়তো কমতে পারে। কিন্তু যখন যতক্ষণ ছোট থাকবে বাচ্চাগুলো এমন আবার হবে, এই যে এত মানে বদমাশ দুষ্টু, তো ক্রোধ বন্ধু থাকবেই। তো সে কারণে আমি কখনো কখনো এত রাগ হয়ে যাই না, মানে নিজে তখন পরে ভাবি আর কি, যখন রাগ দেখে নিই, চিৎকার চেঁচামেচি করে নেই, পরে তখন ভাবি হুম বেকার চিৎকার করলাম বেকার, তখন বুঝতে পারি না এত মাথাটা গরম হয়ে যায় না, বাচ্চাগুলো এত জ্বালায়। বিশেষ করে আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, ও তবুও ওই ছোট্ট ভাইটার সাথে মানে এত ঝগড়া ক্যাচাল করে যে এমনটাই করে, শুনলে তো সারাক্ষণ ঝগড়া বন্ধুরা, সারাক্ষণ। যখন খাবে, ঘুমাবে, স্নান করবে, খেলবে, মোবাইল দেখবে, তখন মানে সারাক্ষণ সবসময় ঝগড়া করতেই থাকে, করতেই থাকে। এক দিদিভাই আমার কমেন্ট করেছো, জানো দিদিভাই, আমার তো ষোলো বছর বয়সে বিয়ে হয়েছে, আমারও শ্বশুর শাশুড়ি ভাসুর ননদ সব আছে, এবং সবাইকে নিয়েই এত কম বয়সে এসে সংসার করেছি, অনেকের অনেক কথা শুনেছি, অনেক সহ্য করেছি, আর এখনও শুনেই যাচ্ছি। যাই হোক দিদিভাই, ভিডিওটা দারুণ হয়েছে, লাভ।
এটাই বন্ধুরা, অনেকের, আমাদের মেয়েদের অনেকের জীবন কাহিনী অনেকের সাথে মিলে যায়। আর অনেক দিদিরা বোনেরাই আমাকে কমেন্ট করো যে দিদি তোমার লাইফটা ঠিক আমার মতো, আমার লাইফটা ঠিক তোমার মতো, এমন কমেন্ট করো তোমরা। তো এটাই, আর কি করা যাবে আর বলো বন্ধুরা, কিচ্ছু করার নাই। ওই যে ওই কথাটা ঠিক, যেখানে আঠারো বছর হতে না হতেই নিজের বাবা মায়ের কাছে আমরা বোঝা হয়ে দাঁড়িয়েছিলাম, তো শ্বশুরবাড়িতে এসে মহারানী কি করে নিজেকে মনে করতে পারি বা মহারানী হব কি করে, নিজের বাবা মারা যেখানে আমাদের বোঝা মনে করেছিল।
হুম।
আজকে কিন্তু খুব সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম বন্ধুরা। ইদানিং, ইদানিং কেন, এখন গরম নেমে গেছে না, এখন সকাল সকাল উঠেই সমস্ত কাজ করে নিতে হবে। তা না হলে একটু বেলা হলেই দশটা বাজলেই যা রোদ্দুর উঠে না, মানে আর আমাদের উঠোনটা তো জানোই পাকা, আর এত বড় ফাঁকা, এত রোদ্দুর লাগে না, মানে কোনো কিছু কাজ করাই যেন অসম্ভব হয়ে ওঠে। সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে তারপরে যে দেখো স্নান সেরে পুজো করব, এখন হচ্ছে পুজো করব আর কি। ছেলে মেয়ে এখনও ভাত খায়নি। ওরা আসলে কি বলতো, মেয়েটা আমার সকালবেলা কি যেন কোনো অনুরোধ করছে, সবাই দুই ভাই বোন মিলেই খেয়েছে, ওই জন্য এখনও ওরা খায়নি।
না না না,
না না না।
তো যাকে বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এন্ড করলাম। সারাদিনে যতই নিরামিষ খাই যাই খাই না কেন, রাত্রেবেলা আমাদের তো লাগবেই কিছু না কিছু। যে ছোট্ট গুঁড়ো গুঁড়ো মাছগুলো নিয়ে আসছে শান, সেগুলো বেছে দিচ্ছে। আমি যেহেতু মাছ ধরতে পারি না, হাত খুব ইচিং, মানে খুব চুলকোয় হাতগুলো, সে কারণে আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.
দিদি।